আসসালামু আলাইকুম, সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ নিয়ে এসেছি কোরবানি ঈদ স্পেশাল তেহেরি রেসিপি, তাও আবার প্যাকেট মশলা দিয়ে কিভাবে সহজেই ঘরোয়া পদ্ধতিতে পারফেক্টভাবে এই তেহেরি রেসিপিটা তৈরি করা যায় সহজেই, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বিশেষ করে নতুন রাঁধুনি ও ব্যাচেলরদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে বা খুবই হেল্পফুল। এই সুস্বাদু তেহেরি রেসিপিটি কোনো মশলার ঝামেলা ছাড়াই কিভাবে প্যাকেটের মশলা দিয়ে তৈরি করেছি সেটাই দেখে নিন। সবার প্রথম 1 কেজি পরিমাণ গোশত আমি ছোট করে কেটে ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এরপর 3 কাপ পরিমাণ নিয়েছি কালো জিরা চাল। আপনারা চাইলে চিনি গুঁড়ো চালটাও নিতে পারেন। ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে ঝরিয়ে রেখেছি। আর তেহারি মশলা প্যাকেট। এরপর চুলাতে একটা কড়াই দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি বড় আকারের। তারপর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এরপর 2 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম রসুন বাটা। কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিয়ে তারপর পেঁয়াজগুলো একটু লাল বর্ণ হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে 2 চা চামচ পরিমাণ করে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা গুঁড়ো। আপনারা চাইলে আদার পেস্ট ব্যবহার করতে পারেন, আমি গুঁড়োটা ব্যবহার করেছি। তারপর এই মশলাগুলো ঢেলে দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, মশলাটা যেন পোড়া লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি প্যাকেটের মশলার অর্ধেকটুকু দিয়ে দিলাম, দিয়ে অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু এখানে পরিমাণে কম ছিল সেজন্য আমি অর্ধেকটুকু মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। মোট 5 থেকে 6 মিনিট মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে রাখা সমস্ত গোশতটা। আপনারা চাইলে কিন্তু খাসির গোশত দিয়েও এই তেহারি রেসিপিটা তৈরি করতে পারেন। আমি এখানে হাড় চর্বি নিতে পারিনি, আসলে সলিড গোশতটুকুই ছিল। ভালোভাবে নাড়াচাড়া করে গা মাখা করে নিচ্ছি মশলার সঙ্গে। এই পর্যায়ে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আসলে চাইলে কিন্তু আমরা প্রথমেই লবণটা দিয়ে দিতে পারি, তো ভুলও মনে আমি একটু দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এই টক দই দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ। টক দইটাও কিন্তু শুরুতেই আমরা দিয়ে দিতে পারি, সমস্যা নেই। এই পর্যায়ে দিয়ে তারপর ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি 5 থেকে 6 মিনিটের জন্য। আর গোশত থেকে কিন্তু অনেকটুকুই পানি উঠেছে। আমরা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা করব। এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি।
5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা ভালোভাবে মাংসটা সেদ্ধ করে নেব। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি এক টুকরো মাংস নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটুকু সেদ্ধ হয়েছে। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আসলে অনেকটুকু গরম ছিল, সেজন্য আমি তবু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা মাংসের টুকরা ভেঙে। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্না করা মাংসটুকু আলাদা একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি একটা চামচের সাহায্যে। আপনারা চাইলে ঝালট কাটা যে চামচগুলো সেগুলো দিয়ে উঠিয়ে নিতে পারেন। আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে সম্পূর্ণ গোশতটুকু উঠিয়ে নেওয়ার পর অবশিষ্ট যে তেল বা ঝোলটুকু ছিল সেটা দিয়ে আমরা তেহেরি রান্নাটা করব। খুবই সুস্বাদু হয় এভাবে করে নিলে। এই যে এই তেল মশলাটুকুর মধ্যে ধুয়ে রাখা সমস্ত চালগুলো ঢেলে দিচ্ছি। এটাতে আমরা ভেজে নেব, অতিরিক্ত কোনো তেলের প্রয়োজন নেই। এটাতে সমস্ত চালটুকু ঢেলে দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা টাইপের করে নেব। আমরা 5 মিনিটের মতো ভালোভাবে গা মাখা করে নেব সমস্ত তেল মশলার সঙ্গে, আর একটু ভাজাও হয়ে যাবে, তাহলে হয় কি খুব ঝুরঝুরে হয়। তো ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিট পর এই পর্যায়ে দিয়ে দিলাম এখানে পানি দ্বিগুণ পরিমাণ। আমি এখানে 3 কাপ পরিমাণ চাল নিয়েছি, 6 কাপ পরিমাণ পানি দিয়েছি। এটা মনে রাখতে হবে, যতটুকু চাল দেব তার দ্বিগুণ পানি দিতে হবে। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আগে কিন্তু গোশততে আমরা লবণ দিয়েছি, এখন কিন্তু আমরা যে পোলাওটা হবে বা চালের পরিমাণটা বুঝে আমরা লবণটা ব্যবহার করব। লবণটা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছিলাম। চুলার আগুনটা কিন্তু মাঝারি আছে। এই পর্যায়ে 5-6টা কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি উঠিয়ে নেওয়া যে রান্না করা গোশতটুকু সবটুকু ঢেলে দিয়েছি। তেল মশলা সবটুকু চেঁচে পুছে দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গা মাখা করে নিচ্ছি সমস্ত উপকরণটুকু। আমরা যে পোলাওটা রান্না হয়েছে বা চালগুলো যে সেদ্ধ হয়েছে সেই চালের সেদ্ধ ভাতটার সঙ্গে আমরা ভালোভাবে রান্না করা গোশতটুকু মিশিয়ে নিচ্ছি একটা খুন্তির সাহায্যে। আপনারা চাইলে এই পর্যায়ে একটা খাটির খুন্তি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হবে। একদম নরম হয়ে যাবার কোনো চান্স থাকে না, একটু ভেঙে ভেঙে যায় ওইরকম একটা ব্যাপার হয়। নতুন রাঁধুনিদের উদ্দেশ্যে বলছি। তো খুব পারফেক্টভাবেই হয়েছিল, খুব সুন্দরভাবে কিন্তু একটু ধৈর্য সহকারে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটু উপর দিয়ে আমি স্প্রেড করে দিচ্ছি, সমান করে দিয়েছি। সমান করে দিয়ে ভালোভাবে একটু সেদ্ধ হওয়া বাকি ছিল। তারপর আমি দমে রেখে দিয়েছি 4 থেকে 5 মিনিটের জন্য। চুলার আগুনটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নিভু নিভু অবস্থায় ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটা নাকড় বা কাঠি দাঁড়াতে একটু নিংড়িয়ে নিয়েছি। একদম ঝুরঝুরে পারফেক্টভাবে হয়েছে আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। পারফেক্টভাবেই কিন্তু দেখতে পাচ্ছেন তেহেরি রেসিপিটা হয়ে গেছে, একদম অতিরিক্ত মশলা ছাড়াই কিন্তু হয়েছে। প্যাকেটের মশলাটা অতিরিক্ত কোনো মশলা দেইনি, দেখতেই পেয়েছেন। খুব সহজেই কিন্তু এই তেহেরি রেসিপিটা তৈরি করা যায়। আমরা কিন্তু মেহমান বসিয়ে রেখেও এই তেহেরি প্যাকেট মশলা দিয়ে তৈরি করে নিতে পারি। ঈদের দিনে এই রেসিপিটা না হলেই নয়, একবার হলো তৈরি করে দেখবেন। আশা করি আজকের সহজ রেসিপিতে প্যাকেটের মশলা দিয়ে তেহেরি রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আর এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান আকারে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অবসর টাইমে দেখে নিতে পারেন। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। গার্নিশিং করে নিলাম, টমেটো দিয়ে একটা ফুল বানিয়ে নিয়েছি, কিছু পেঁয়াজ রিং। এখন একটা গোশত আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে আর কতটা ঝুরঝুরে ছিল।
নতুন রাঁধুনিরা বা ব্যাচেলাররা চাইলেই কিন্তু ঝামেলামুক্তভাবে এই সুস্বাদু তেহারি রেসিপিটা সহজেই তৈরি করে নিতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।